আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ম্যাথ সলিউশন। আমরা আজকে মিশ্রণ সংক্রান্ত অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্নে দেওয়া আছে, একটি সোনার গহনার ওজন বত্রিশ গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে? তো সোনার গহনার সর্বমোট ওজন বত্রিশ গ্রাম। প্রথমে সোনা ও তামার অনুপাতের যোগফল বের করে নিব আমরা। সোনা ও তামার অনুপাতের যোগফল ফল is equal to তিন যোগ এক is equal to চার। তো এতে কি পরিমাণ সোনা আছে এবং তামা আছে তা সেপারেট করে নেব। তাহলে সোনার পরিমাণ কত? সোনার পরিমাণ is equal to বত্রিশের তিনের চার। তো বত্রিশ গুণন তিন ভাগ চার, চারটা বত্রিশ আর তিনটা চব্বিশ গ্রাম। এবং আমরা এরপরে তামার পরিমাণ বের করে নিব। তামার পরিমাণ কত হবে? তামার পরিমাণ is equal to বত্রিশ গুণন একের চার, চারটা বত্রিশ, অতএব আট গ্রাম। তো বলা হয়েছে যে সোনা কি পরিমাণ সোনা মিশাতে হবে, তাহলে ধরি যে এক্স পরিমাণ সোনা মিশালে এক্স পরিমাণ সোনা মিশাতে হবে, মিশাতে হবে। তাহলে প্রশ্ন মতে কি হবে? প্রশ্ন মতে সর্বমোট সোনা আমরা কি পেলাম? চব্বিশ গ্রাম। চব্বিশের সাথে এক্স পরিমাণ যোগ করতে হবে, যোগ আট গ্রাম is equal to অনুপাত, তাহলে নতুন অনুপাত কত হবে? চার দশমিক এক। তাহলে চব্বিশ প্লাস এক্স ভাগ আট বা চার ভাগ এক। তো আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে কি পাবো? চব্বিশ plus X is equal to চারটা বত্রিশ। যদি এক্স is equal to বত্রিশ মাইনাস চব্বিশ করি তাহলে আমরা কত পাবো? আট গ্রাম। এক্স is equal to আট গ্রাম, অতএব আট গ্রাম সোনা মিশালে আমাদের নতুন অনুপাত হবে চার দশমিক এক। এই হলো আমাদের নির্ণয় answer, X is equal to eight gram answer.